আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, আপনাদের মাঝে কিছুটা সময় তুলে ধরবো, তো পাশেই থাকুন। তো চলে আসলাম mentrorail. তো মেট্রো রেলে কিছুটা সময় আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাবো। তো মেট্রো রেলে ওঠার জন্য টিকিট কাউন্টার যেয়ে টিকিট ক্রয় করতে হবে। তো টিকিটের জন্য একজনের হেল্প নিলাম। তো fast time কিছুই বুঝতেছি না কি করতে হবে। তো এক বড় ভাইয়ের সহযোগিতায় কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিলাম। তো টিকিটটা পেয়ে গেলাম হাতে। তো দেখুন, এই হলো টিকিট। এখন আমরা মেট্রোরেল ট্রেনে উঠব। তো ওঠার পরে আমরা যে বাইরের দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম, খুবই সুন্দর বাইরের দৃশ্যটা। তো আমাদের গন্তব্যের রাস্তার কাছাকাছি চলে আসলাম। তারপরে যাব আমরা মিরপুর। তো মিরপুর ঘোরাঘুরি করে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। তো যাওয়ার সময় একটু ভাব নিয়ে হাঁটাহাঁটি করলাম। তো একটু ফোসফাস করে একটু ভিতরে ঢুকতে হবে, তার জন্য প্রিপারেশন নিয়ে যাচ্ছি, আস্তে ধীরে চলে যাচ্ছি। তো যমুনাতে ঢুকার পরে কিছুটা ঘোরাঘুরি করলাম এবং কি আশেপাশের কিছু দৃশ্য দেখলাম। তো দেখার পরে আবার আমরা গন্তব্যে চলে যাব কুড়িল। তো কুড়িল দিয়ে আমরা যাওয়ার পথে, বাসা যাওয়ার পথে কিছুটা দৃশ্য ক্যামেরা বন্দি করে নিলাম। তো কুড়িল বিশ্ব রোডের যেই বা নীলা মার্কেট যেই সাইডগুলো খুবই অদ্ভুত, খুব সুন্দর। তো মানুষের আনাগোনা অনেক বেশি। তো কুড়িল দেখার পরে আমরা চলে আসলাম বাড়ির। তো thank you everybody, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, বাই।